বিশ্বাস করি যে কলেমায় বিশ্বাস করলে মানুষ পাক হয়, আর কলেমায় বিশ্বাস না করলে মানুষের না পাক। মানুষের না ইবাদত করার পূর্ব শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। শরীর পাক করার প্রথম শর্তই হলো কলেমা পড়া। কলেমা যার নাই তাকে পৃথিবীর সকল পানি দিয়েও গোসল করাইলেও সে পাক হবে না। পাক করার শর্ত হলো কলেমা। সেই কলেমায় আমরা দুটো জিনিস স্বীকার করেছি, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আদর্শ নেতা। এখন আপনি নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর আইনও নাই আর রসুলও নেতা এখন আমাদের সমাজে নাই, তাহলে আমার কলেমার ভিত্তি কোথায়? আল্লাহর আইনও চলছে না, আর নবীকে ছাড়াও অনেক মানুষ অনেক মানুষকে আদর্শ নেতা মানতেছে। আমার মুসলিম ভাই যারা আল্লাহর আইনও মানতেছে না, আবার নবীকেও আদর্শ নেতা না মানে অন্য মানুষকে আদর্শ নেতা মানতেছে, তারা ধর্মীয় দৃষ্টিতে যদি চিন্তা করি তারা আসলে কি পাক হয়েছে?
একটা বেগুনি কালারের, দুটো বেগুনি, একটা বেগুনি আর একটা গোলাপি কালার, কালা দে কালা বেগুনি আর।
এই তাদেরকে এই পবিত্র করার দায়িত্বটা কার? যারা আমরা বুঝি কলেমা, তাদের এই দায়িত্ব। সুতরাং আমরা শুধুমাত্র যে ভোট চাই তা কিন্তু নয়, শুধু ভোটের জন্য যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি বিএনপি আওয়ামী লীগেরটাই ভালো, আমরা কেন করব? আমি মনে করি শুধু ভোটের না, আমরা এই নির্বাচনের মাধ্যমে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাই আর রসুলের নেতৃত্ব প্রতিষ্ঠা করে দেশের মানুষকে আসলে মূলত পাক হওয়ার শর্তটা বুঝাই দিতে চাই। এগুলো এই আল্লাহর আইন মানা ছাড়া, রসুলের নেতৃত্ব মানা ছাড়া একটা মানুষ কখনোই পবিত্র হতে পারে না। আসুন আমরা মানুষকে শুধু, আমি নিজে যেটা বুঝলাম যে আল্লাহর আইন দরকার। অনেকে মনে করছে একবার দেই দিয়ে দেখি জামাতেরা কি করে, আমি বলি বলি যে না, একবার কেন, ইসলাম তো, ইসলামের তো কোনো ত্রুটি নেই, নবীর তো কোনো ত্রুটি নেই, ইসলাম নবী বারবার, কিন্তু সমস্যা করলে আনোয়ার করবে। আনোয়ারের চরিত্র যদি খারাপ হয় তাহলে আনোয়ারকে ফেলে দেবো, আবার আরেকজনকে কি নিয়ে আসবো প্রয়োজনে, তারও চরিত্র যদি খারাপ হয় তাকে ফেলে দেবো, কিন্তু ইসলাম নবীকে ফেলানো যাবে? এটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত।
আমাদের আইন কানুন
এটা এটা কিন্তু একবারের জন্য নয়, এটা সারা জীবন। এই জন্য অনেকের ভুল ধারণা হচ্ছে যে একবার দিয়ে দেখি। আমি আমি তাকে দাওয়াত দিচ্ছি, ভাই একবার নয়, একবার যদি দিবে চাইস তাহলে মুখ দিস না ভোট। কারণ ইসলাম ইসলাম বারবার, ইসলাম সব সময়, নবী আমার সব সময়। তো সুতরাং এই কোন আজকে ডাক্তার শফিকুর রহমান কি আমাদের নেতা? আমাদের নেতা হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যতক্ষণ শফিকুর রহমান সাহেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলবে ততক্ষণ আমরা আমরা তাকে মানব। কিন্তু ওই শফিকুর রহমান সাহেব যদি আল্লাহর আল্লাহর নবীর সুন্নতের পরিবর্তে ওর মতো করে চলতে চায়, তাহলে কি আমরা তাকে মানবো? সুতরাং আমাদের আদর্শ নেতা হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমার সংবিধান হলো কোরআন। আমি কোরআন অনুযায়ী চলবো, রসুলের আদর্শ অনুযায়ী চলবো। এটাই এটাই হওয়া দরকার একজন মুমিনের। আমার আমি এ ব্যাপারে শেষ কথা যেটা বলতে চাই, এই পৃথিবীতে সর্বপ্রথম লিখিত সংবিধান হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, অর্থাৎ সেই মদিনা সনদ। তার আগে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে দেশ পরিচালনার জন্য কোনো লিখিত সংবিধান ছিল। আমরা আল্লাহর আইন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মদিনার সনদ, যেখানে সাতচল্লিশ থেকে চুয়ান্নটা ধারা আছে, আমরা তার আলোকেই বাংলাদেশকে গড়তে চাই। এই এই শর্ত যারা মেনে নেবেন যে আমরা আল্লাহর আইন এবং আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করতে চাই, আমরা তাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা আগামী জাতীয় সংসদে আমরা এই নির্বাচনের মাধ্যমে কোরআন কোরআনের আইন এবং সত্যকে শাসন প্রতিষ্ঠা করতে চাই। সবাই।